সৌদি আরবের লোকজন মরুভূমিতে এখন ফসল ফলায় সবুজ হয়ে যাচ্ছে মরুভূমি এর মানে এরা পারতেছে আর আমরা অলরেডি সবুজ আছে এটাকে আমরা পারবো না আরও সবুজ করতে তো আমার ঘাম ফেলানোর কারণে যদি একটা এলাকা আরও বেশি সুন্দর হয় আর এই সুন্দরটা যদি আমি সকলের মাঝে বাংলাদেশের সবার মাঝে ছড়াই দিতে পারি তাদেরকে নিয়ে এসে যদি আমি এই সৌন্দর্য দেখাইতে পারি তাতে যদি আমার এলাকার মানুষের অর্থনীতিতে একটা ভূমিকা রাখে এলাকার মানুষের যদি ইনকাম বাড়ে তাহলে এই এমপি হিসাবে এটা আমার সফলতা আপনি দেখেন যে এই জায়গাটা আপনারা তো দেখছেন যে আমরা মেইন রোড থেকে প্রায় পাঁচ কিলোমিটারের মতো মনে আইছি পাঁচ কিলোমিটার পুরাটা জায়গা এত সুন্দর আপনারা নিজেরাই দেখলেন মানে আপনারা যারা এখানে ভিডিও করতেছেন তারা দেখছেন যে এত সুন্দর জায়গা কিন্তু আমাদের দেখেন রাস্তাঘাট বা বিভিন্ন কিছু কারণে আমরা এই সৌন্দর্যটারে রপ্তানি করতে পারতেছি না কারণ আমাদের ভালো ভালো জিনিস আছে কিন্তু রপ্তানি করার জন্য তো আপনার রাস্তা লাগবে ঘাট লাগবে এই ধরনের সুবিধা দিতে হবে পর্যটকদেরকে এইভাবে আপনারা জানেন একটার পর একটা আমি এই যাত্রী ছাউনিগুলা বানাচ্ছি আপনারা দেখছেন যে চন্ডীচড়া চা বাগানের মধ্যে এই এই রাস্তাটা আমরা কিন্তু দেখেন আগামীকালকে মিনিমাম আমার একটা বিশ্বাস যে এই যে ঈদের দিনে আপনি লক্ষাধিক মানুষ পাবেন যে আমাদের এখানে আসতেছে নতুন করে এই সোনারগড়টা দেখার জন্য মাধবপুরকে দেখার জন্য তো এইটা নিয়ে আমি আপনার বলতে চাই কি যারা এই ভিডিওটা দেখতেছেন মাটির দাম কিন্তু মাটির কারণে বাড়ে না মানুষের কারণে বাড়ে যারা নেতৃত্ব দেন তারা যদি অন্তর থেকে নেতৃত্ব দেন আর আসলেই যদি প্রকৃত অর্থে মানুষের হৃদয়ে বসবাস করতে পারেন তাহলে কিন্তু মানুষ আপনাকে বিশ্বাস করবে মানুষ আপনার কথায় কাজ করবে এই যে আমরা আপনারা সহ আমরা একটা আমি মনে করি শুধু আমি এমপি হিসাবে কাজ করতেছি তা না আপনারা প্রতিটা ইউটিউবার বলেন বা যারা ফেসবুক নিয়ে কাজ করেন তারাও কিন্তু এখন মোটামুটি আমাদের সোনারঘাটের উন্নয়ন মাধবপুরের উন্নয়নের সাথে জড়াই গেছেন আপনারা যতই এখান থেকে ইনকাম করেন না কিন্তু আপনারা কিন্তু এলাকার প্রতি একটা মহব্বত আপনাদের চলে আসছে আপনারা কিন্তু চাচ্ছেন যে এলাকাটা আরও বড় হোক আরও এবং আরও একটা ভালো জিনিস দেখেন এই যে শুধু এই নেটওয়ার্কিং ব্যবহার করে ফেসবুক ইউটিউব ব্যবহার করে আমরা কতগুলা দিগন্ত কতগুলা দরজা বা জানালা উইন্ডো ওপেন করছি

যে এলাকার পেছনের দিকটা এরকম সুন্দর এই এলাকাকে বহুদূর নিয়ে যাওয়া যাবে বঙ্গবন্ধু সোনার বাংলা বানানো সম্ভব হবে আমি অনুরোধ করব সারা বাংলাদেশের যারা প্রবাসী আছেন তারা আমার এলাকায় আসেন বিনিয়োগ করেন বিনিয়োগের গ্যারান্টি আমি দেব এখানে কেউ চান্দাবাজি করবে না কোনো মস্তান আমার এলাকায় আমি আর জন্মাইতে দিব না মস্তানি করিও না নিজের দুর্নীতি করিও না কোনো দুর্নীতিবাজকে আমি অ্যালাউ করবো না যতদিন বেঁচে আছি আপনাদের সাস্টেইনেবল ইনভেস্টমেন্টের জন্য যা যা লাগে আপনারা সবসময় একজন এমপি কে পাবেন আমি আমি আপনাদেরকে বলে যাচ্ছি এই ভিডিওর মাধ্যমে আমি বলবো আসেন চুনারঘাটে ইনভেস্ট করেন মাধবপুরে ইনভেস্ট করেন মাধবপুর তো অলরেডি বহু দূর গেছে আমরা জানেন প্রায় সত্তর আশি একশোটার মতো ইন্ডাস্ট্রি হয়ে গেছে পুরা সোনারঘাটটাকে আমি ইকোনমি ডেভেলপ করার জন্য এখানে পুরো আমি পর্যটককে নিয়ে আসতে চাচ্ছি আরও নতুন নতুন মডেল আমি এখানে ইনক্লুড করব আমি দেখেন এখন ইউটিউবের বাটন প্লে বাটন বলেন বা সিলভার বাটন বলেন যাই বলেন না কেন নতুন কিন্তু একটা একটার পর একটা রাস্তা বের হইতেছে আমার একটা বিশ্বাস শুনেন ঘাম কখনো প্রতারণা করে না আজকে সকাল থেকে দেখছেন যে দশটা থেকে আমি দৌড়াইতেছি বিভিন্ন জায়গায় বক্তব্য দিতেছি গাছের চারা আপনারা বৃষ্টিতে ভিজে হয়তো আপনারা আমার রিচ করতে পারেন নাই বৃষ্টিতে ভিজে আমি আমার চারার গত বছর যে চারা দিছিলাম। এই চারা থেকে যে আটটার মতো আম আসছে আমি দেখে একেবারে প্রেমে পড়ে গেছি একেবারে আমরুপালের যে চাপাই নবাবগঞ্জের যে আম এখন আমার ভাল লাগতেছে যে গত বছর সাতত্রিশ হাজার চারা এইবার অলরেডি প্রায় চল্লিশ হাজারের মতো অলরেডি চলে গেছে বিভিন্ন জায়গায় এক লাখ চারা যদি একটা এলাকায় থাকে আপনি চিন্তা করতে পারেন এই আম আমরা শুধু খাবো যে তা না এই আম রপ্তানি হবে এবং আমি চ্যালেঞ্জ করে বলছি যে মানুষ চাইলে পারে না সৌদি আরবের লোকজন মরুভূমিতে এখন ফসল ফলায় সবুজ হয়ে যাচ্ছে মরুভূমি এর মানে এরা পারতেছে আর আমরা অলরেডি সবুজ আছে এটাকে আমরা পারবো না আরো সবুজ করতে আমরা পারবো এবং আমরা ইতিহাস তৈরি করব। থ্যাংক ইউ আপনারা সবাই সব সময় আমাদের এই এলাকাটাতে তুলে ধরতেছেন আপনাদের কাছে আমি এমপি হিসাবে আমি অনেক বেশি কৃতজ্ঞ সবাই মিলে বঙ্গবন্ধু সোনার বাংলা বানাইতে